আপনি জানেন কি পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেখানে কাউকে যেতে দেওয়া হয় না? চলুন জেনে নিই এমন ৫টি নিষিদ্ধ স্থান। Number 1, North Sentinel Island, Bharat. এখানে বাস করে এক রহস্যময় আদিবাসী গোষ্ঠী, যারা বাইরের মানুষ দেখলেই আক্রমণ করে। সরকারও বলে দূরে থাকুন। নাম্বার 2, Area 51, যুক্তরাষ্ট্র। এটি একটি গোপন সামরিক ঘাঁটি। ইউএফও, এলিয়েন, কেউ আসলে জানে না, কারণ এখানে প্রবেশ একেবারেই নিষিদ্ধ। Number 3, Svalbard seed vault, Norway. একটি ডুমসডে ভল্ট যেখানে সারা বিশ্বের ফসলের বীজ রাখা আছে ভবিষ্যতের জন্য। এখানে ঢোকার অনুমতি শুধুই বিশেষজ্ঞদের। Number 4, Poveglia Island, Italy. এক সময় প্লেগ আক্রান্ত রোগীদের স্থান ছিল, পরে মানসিক হাসপাতাল। এতটাই ভৌতিক যে সরকার এটিকে চিরতরে বন্ধ করে দিয়েছে। নাম্বার 5, লাসকস গুহা, ফ্রান্স। 17,000 বছরের পুরানো গুহাচিত্র। মানুষের নিঃশ্বাসই নষ্ট হচ্ছিল, তাই এখন একে পুরোপুরি সিল করে দেওয়া হয়েছে। ভয়ঙ্কর না রহস্যময়? আপনার কি মনে হয় এই জায়গাগুলোতে লুকিয়ে আছে? কমেন্টে জানাবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না এমন আরও রহস্য জানার জন্য।